আসসালামু আলাইকুম। কি হারাইছে আপনার?
জি, আমার স্বামী। আমার বাসা হইল মিরপুরে ছিল।
দর্শক আসসালামু আলাইকুম।
জি, আমার মিরপুরে বাসা ছিল। আমার হাজবেন্ডের নাম মোহাম্মদ আলমগীর। আমার বাড়ি হলো ফরিদপুর। আমার স্বামীকে গুলশান থেকে উঠাই নিয়ে যায় ডিবি পরিচয়। জি না, রাজনীতি যদিও না করে কিন্তু ছিল রাজনীতির সাথে, বলতে বিএনপি বিএনপি বিএনপির পক্ষে কথা বলছিল। যেই দিন উঠাই নিয়ে যায় সেই দিন সে বিএনপির পক্ষে কথা বলছিল আমার সামনে, আমার সামনে থেকে উঠাই নিয়ে যায়। নিয়ে গেলে পরে আমি মনে করেন যে আমার ধাক্কা মারা ফালাই দেয়। আমার বাচ্চা পেটে ছিল তখন সাত মাসে। তখন আমার স্বামীকে উঠায় কালো একটা মাইক্রোবাস আট দশজন লোক এসে উঠাই নিয়ে যায় ডিবি পরিচয় দিয়া। এটা হলো তেরো সালের তেরো তারিখ ফেব্রুয়ারি মাস দুই হাজার তেরো সাল। হ্যাঁ, আমি তখন এই গুলশান থানায় গেছি, জিটি করা হয়েছে, ডিবি অফিসে গেছি, র্যাব ওয়ানে গেছি, সিআইডিতে গেছি, সমস্ত জায়গায় আমি খোঁজাখুঁজি করছি। কিন্তু আমার হাজবেন্ডের কথা বলছে যে ওরা রাখছে, আটকায় আছে, কোথায় আছে, ডিবিতে আছে, এরকম বলছে। টাকা দেন, এক লাখ টাকা দেন, আপনার স্বামীকে ফিরাই দিব। আমি টাকাও দিছি। এটা ডিবি অফিসের থেকে বলে না, বাহির থেকে লোকরা ফোন দিয়ে বলতো যে আপনি এক লক্ষ টাকা দেন, আমি ওই নাম্বারগুলো আমি কালেক্ট করে দিতে পারবো পরে, এখন আনি নাই, মানে পরে দেওয়া যাবে।
নাম্বারগুলো রেখে দিন।
জি, পরে বলতো যে আপনার স্বামীরা আছে, আটকায় রাখছি। তখন আমি টাকাও দিছিলাম, একবার দশ হাজার, একবার পনেরো হাজার, বিশ হাজার, এইভাবে আমার কাছ থেকে টাকা নিছে। আমি বলছিলাম শুধু একটা কথা বলবো আমার স্বামীর সঙ্গে, তখন আমি এক এক লাখ টাকা দিব। আমারে পনেরো দিন ঘুরাইছে, একটা কথা বলাই না। ডিবি অফিসের সামনে আমি দিনের পর দিন বসে রয়েছি, আমার ভিতরে ঢুকতেও দেয় না। র্যাব ওয়ান থেকে শুরু করে সমস্ত জায়গায় আমি খুঁজছি আমার স্বামীরে। জি, এটার সুষ্ঠু বিচার চাই। আমার নাম শাহিদা, আমার স্বামীর নাম মোহাম্মদ আলমগীর।
আমার ছেলে হারাই গেছে, এই যে ছেলে ছেলে আমার ছেলের নাম হলো জাভেদ হোসেন পাপ্পু। হ্যাঁ, আমার নাম হলো সাজেদা খানম। আমি উদয়ন স্কুলের কাছে থাকি, ইবনু ফাইভ। আমার বাচ্চা তিন তারিখে হারাইছে, এখন পর্যন্ত আমার বাচ্চা পাইতেছি না। উদয়ন স্কুলের কাছে। ঠিকানায় যে আমার লেখা আছে ঠিকানা, Udayan school, Udayan school, Ibnu five, Ibnu five Udayan স্কুলের কাছ থেকে গেছে তিন তারিখে, তিন তারিখে, তিন তারিখে। আর আমার বাচ্চা কোথায়? আমার বাচ্চারা দেন, আমার বাচ্চারে, আমার বাচ্চারা দেন।
আসসালামু আলাইকুম।
বড় বোনের ছেলে হাফ- আমার বড় বোনের ছেলে হাফেজ মোহাম্মদ শাহ আলম দুই হাজার সতেরো সালে দুই হাজার সতেরো সালে তেসরা আগস্ট জুলাই তেসরা জুলাই দুই হাজার সতেরো সালে গোপালগঞ্জ বঙ্গবন্ধু প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মসজিদের মুয়াজ্জিন ছিল। ওই মসজিদ থেকেই আনুমানিক
মতাদর্শের লোক ছিল।
জি, ও কোনো রাজনীতি করতো না, ও হাফেজ ছিল, একটা মাদ্রাসা শিক্ষকতা করতো আর মসজিদের মুয়াজ্জিন মুয়াজ্জিন ছিল, আজান দিত।
আজান দিত, মসজিদের মুয়াজ্জিন ছিল। ওই মসজিদ থেকে আনুমানিক পাঁচটার দিকে, বিকেল পাঁচটার দিকে গুম হয়ে যায়। আমরা পরের দিন গোপালগঞ্জ সদর থানায় জিডি করি, র্যাবের কাছে, গোয়েন্দার কাছে। এগুলো দুই হাজার সতেরো সালে সতেরো সালে আমরা এই সমস্ত জিডি করার পরে গোয়েন্দা বিভাগে আমরা একটা অ্যাপ্লিকেশন দিয়ে দেওয়ার পরে কোনো খোঁজ খবর আমরা পাই না, প্রশাসন থেকে ওরকমভাবে আমরা কোনো সহযোগিতা পাই না। এরপরে আমরা খোঁজাখুঁজি করে অনেক খোঁজাখুঁজি, এখন আমরা বিভিন্ন সূত্রে জানতে গেলাম যে বাংলাদেশের এই বিভিন্ন স্থানে আয়নাঘর আছে, টর্চারিং ঘর আছে। আমাদের বিশ্বাস যে আমাদের স্বজনরা, আমার ভাগ্নে সহ আমাদের স্বজনরা বা অন্যান্য বাংলাদেশে যত মানুষ গুম হয়েছে ওরা আয়নাঘরে আছে। বাংলাদেশে যত জায়গা আয়নাঘর আছে সব জায়গা উন্মুক্ত করে দেওয়া হোক, আর স্বজনদেরকে তাদের আপনজনের কাছে ফেরত দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে বর্তমান সরকারের আমরা এই দাবি জানাচ্ছি এবং প্রশাসনকেও এই দাবি জানাচ্ছি যে আমাদের সকল স্বজনদেরকে সুস্থতার সাথে ফিরে দেওয়া হোক। এটাই।